এই পানিটার মুখে একটু মারতো।
ঠিক আছে
আমি কোথায়?
তুই জাহান্নামে আছিস।
কি, আমি মরে গেছি?
লেলে তুই মরিসনি, তুই বাড়িতে আছিস, তুই অজ্ঞান হয়ে গেছিলি।
আমি তো ভেবেছি আমি মরে গেলাম।
এবার তো বুঝতে পারলি এটা কি?
এটা তো নেশা করার জিনিস, কি বেশ নাম, ড্রা ড্রা
হ্যাঁ, এটা তুই ঠিকই ভেবেছিস, এটা ড্রাগস।
না না না, আমি এই দুই নাম্বারের কাজ করতে পারবো না।
তুই তোর বাপকে বাঁচাতে চাস না?
বাঁচাতে তো চাই, কিন্তু
কিন্তু কিন্তু ছাড়, এটা এটা রাখ, তোর বাবাকে বাঁচাবি না, এটা রাখ, আর এটা সঠিক জায়গায় পৌঁছে দিয়ে আসবি।
ঠিক আছে, কিন্তু আমার আব্বাকে জানাবেন না।
বস, আমার বকশিসটা।
আরে তুই তো ভালো আইডিয়া দিয়েছিস, দাঁড়া তাহলে দশ টাকা গাঁজা কিনে খাস।
ঠিক আছে বস। শালা এমন কিপটে মেম্বার দশ টাকা দিল, দশ টাকাতে কি হয়?
আয় আয় বস, কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা ঠিক আছে, তোর এটা।
ঠিক আছে মেম্বার সাহেব, তাহলে আসছি। আব্বা, ও আব্বা, হ্যালো আব্বা, ওষুধ নিয়ে এসছি, ওষুধ খেয়ে তো।
হ্যালো ইসমাইল, দেখ তোর হোয়াটসঅ্যাপে একটা ছবি পাঠালাম, ওকে খালাস করে আমার বাড়ি চলে আয়।
চাচা, ও চাচা, বাড়িতে আছেন?
হ্যাঁ কে? ও বাপন, আয় আয় আয়, এখানে বস।
না চাচা, বসবো না, আপনার সাথে কথা আছে, বাইরে আসুন।
ঠিক আছে দাঁড়া আসছি। নে, কি হয়েছে বল।
চাচা, আপনার বেটায় দেখছি কিছুদিন থেকে মেম্বারের বাড়ি যাওয়া আসা করছে, আর আপনার ছেলে যখনই বেড়াচ্ছে একটা করে ব্যাগ নিয়ে বেড়াচ্ছে।
ঠিক আছে তাহলে তুই যা, বাড়িতে কাউকে বলবি না, আমি ব্যাপারটা দেখছি।
আয় না বস, কাজটা করতে কোনো অসুবিধা হয়নি তো?
আরে না না, ওরকম কোনো অসুবিধা হয়নি।
দাঁড়া একটু, তাহলে তোর কাজের টাকাটা।
ঠিক আছে তাহলে আসছি। আর কোনো যদি কাজ থাকে শুধু একটা ফোন করে দেবেন বাস।
ও তুই ওখানে দাঁড়া।
কেন আব্বা, কি হয়েছে?
কি হয়েছে তুই জানিস না?
আমি জানবো মানে কি হয়েছে বলবা তবে তো জানবো।
তুই প্রত্যেকদিন মেম্বারের বাড়ি কি করতে যাস?
ওই আমার দরকার হয় বলে আমি যাই, ওসব ছাড়ো, টাকাটা নাও। হ্যালো,
তাহলে এই টাকাগুলো আসছে কইছে? তুই তো কলেজ যাস, কোনো কাজ তো করিস না।
মানে তোমাকে কেউ কিছু বলেছে কি?
বলেছে মানে? আমি তো সবকিছুই জানি। তুই মেম্বারের সঙ্গে মিশে খারাপ কাজ করছিস। রাখ তোর টাকা, তোর হারামের টাকা আমি নেবো না, তোকে আর যেন এই বাড়িতে না দেখি।
কি হলো এই সময় তুই এখানে কি করছিস? কিরে, আর টাকা পয়সা লাগবে নাকি?
না না, কোনো টাকা পয়সা লাগবে না। এলেন আপনার টাকা আর এলেন আপনার বন্ধু। আমি আর এইসব কাজ করতে পারবো না।
কেন রে, তোর কি হয়েছে? কোনো প্রবলেম হয়েছে নাকি?
দেখেন মেম্বার সাহেব, আমার আব্বা জেনে গেছে আমি আর এসব কাজ করতে পারবো না।
দেখ, কাজটা তো তোকে করতে হবে, কেন যে একবার ঢুকে সে আর বেড়াতে পারেন না রে পাগলা।
আপনার যা করার আছে আপনি করে নিয়েন, আমি আজ থেকে এই খারাপ কাজ করতে পারবো না। আসছি তাহলে।
ইসমাইল টাকা।
আমার জানা ছিল মেম্বার সাহেব আপনি কি করতে পারেন। আপনার মতন শয়তানের সাথে থেকে আমিও শয়তান হয়ে গেছি। আব্বা
তুই আবার এসেছিস? তোকে বললাম না তুই বাড়ি ঢুকবি না।
দেখো আব্বা, আজকে আমি মেম্বারের বাড়ি গেছিলাম, মেম্বারকে বলে এলাম যে আমি ওইসব আর কাজ করব না, আর মেম্বার যে টাকাগুলো ছিল সব টাকা দিয়ে এসেছি, এবারকার মতন আমায় ক্ষমা করে দাও, আমি আর ওইসব কাজ করতে যাব না।
ঠিক আছে বেটা, ভালো কাজ করেছিস, তোকে এবার মতন আমি ক্ষমা করে দিলাম। বেটা ঘরে চ। এটা কি বের করতে দেখি। তুই তো এক্ষুনি বললি মেম্বারকে সব দিয়ে চলে এসেছিস, তাহলে এটা কি
দেখো আব্বা, এটা আমার কাছে ভুল করে রয়ে গেছে, আমাকে দাও, আমি এখন মেম্বারকে দিয়ে আসছি।
ভুল? তোর মতো ছেলের কাছে ভুল? তোর মতো ছেলেকে আমি আর দুনিয়াতে বাঁচিয়ে রাখতে চাই না। আজ আমি তোকে নিজের হাতে মারবো। আমার একমাত্র বেটাকে আমি মেরে ফেললাম। আমার এই বেটা ছাড়া তার কেউ দুনিয়াতে ছিল না। তাহলে আমি আর বেঁচে থেকে কি করব?